বাংলাদেশে একটা কর্তৃপক্ষ আছে এবং সেই কর্তৃপক্ষ একজনকে, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন দ্বারা জাতীয় মসজিদ নিয়ন্ত্রিত, আপনার আমরা সবাই জানি। ইসলামিক ফাউন্ডেশন থেকে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার চলা অবস্থায় নতুন কোনো ইমাম নিয়োগ না দিয়ে, খতিব নিয়োগ না দিয়ে ইসলামিক ফাউন্ডেশনের যারা আলিম কর্মকর্তা আছেন তাদের মাধ্যমে জুমার নামাজটা পরিচালনা করা হয়। কিন্তু আজকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যাকে পাঠানো হয়েছে তিনি বয়ান করছিলেন, তো বাহির থেকে পলাতক এবং হাসিনার দালাল, ভারতের দালাল, যাকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ চায় না, একেবারে যারা স্বার্থান্বেষী, যারা হাসিনা থেকে অনুগ্রহপ্রাপ্ত, প্রচুর টাকা মেরেছে, বিদেশে পাচার করেছে, সুবিধা নিয়েছে, এ ধরনের এক দেড় লক্ষ সর্বোচ্চ হবে, এ ধরনের লোকরা ছাড়া আর গোপালগঞ্জবাসী ছাড়া, গোপালগঞ্জ বিচ্ছিন্ন, আমরা মনে করি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ, সে গোপালগঞ্জ রাষ্ট্রের লোকরা ছাড়া হাসিনাকে এবং হাসিনার দালালকে, ভারতের কোনো দোসরকে বাংলাদেশের কোনো জনগণ চায় না। তো ভারতের দালালরা, হাসিনার দালালরা জাতীয় মসজিদের মতো একটা জায়গায়, যেখানে সারা বাংলাদেশের সমস্ত ধর্মপ্রাণ মুসলমানরা যে মিম্বারের দিকে তাকিয়ে থাকে, অনলাইনে যেখানকার বয়ানগুলো মানুষ শোনে, এখান থেকে নির্দেশনা প্রাপ্ত হয়, এই মসজিদের মিম্বারে হাসিনার দালালরা, তার দোসররা কিভাবে আবার দখল করে? এমত অবস্থায় যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সব ধরনের দোসর, এমনকি প্রশাসনে, পুলিশে যারা আওয়ামী লীগের দালাল ছিল, যারা পুলিশের মধ্যে যারা এই এ ধরনের হত্যাকাণ্ডে জড়িত ছিল, তারা পর্যন্ত এখন পলাতক। সেই জায়গায় এখানে তাদের হাতে যদি আমরা মেম্বার ছেড়ে দিই, তাহলে আবু সাইদের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হয়, মুগ্ধের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হয়। আমরা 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 এক হাজার বা তারও বেশি গণ অভ্যুত্থানের শহীদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে যারা শহীদ হয়েছে, এ সকল শহীদ ভাইদের রক্তের সাথে গাদ্দারি করে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে কোনো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সেক্টরে আমরা ফেরত আসতে দিতে চাই না। এটা বাংলাদেশ।
নতুন যে ইমাম ওনাকে নামিয়ে দিয়ে রুহুল আমিন সাহেব উঠেন। তারপরে হচ্ছে এটা কিছু মানে ধাপে ধাপে বেশি পাঁচ মিনিট,
মানে রুহুল আমিন সাহেব আসার সাথে সাথেই মানে এই ধরনের
হ্যাঁ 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 উনি উনি আসার সাথে সাথেই সমস্যাটা সৃষ্টি হওয়া শুরু হয়েছে এবং এই সমস্যাটা প্রায় পাঁচ দশ মিনিট চলছে।
সমস্যাটা সৃষ্টি হয়েছে। কারো কেউ আহত হয়েছে কি এবং সেখানে রক্তাক্ত ঘটনা ঘটেছে কিনা, এটা আমাদেরকে
আমরা এখানে আমরা এখানে যে বাহিরে মসজিদের ভিতরেই মানে এই যে ভিতরের অংশের বাহিরে যেটা বারান্দায়, সেখানেও আমরা রক্ত দেখতে পাইছি এবং মসজিদের ভিতরে আপাতত এখনো রক্ত দেখতে পাচ্ছি না, মানে ওই যে বাইরে মানে আশপাশে আশপাশে রক্ত আছে রক্ত আছে।
এখনো রক্ত আছে, প্রচুর রক্ত, প্রচুর রক্ত আছে। বাইরে এই সাইডে
তো এই রক্তগুলো আসলে কোন দলের বা কি আসে বিষয় সেগুলো আমরা বলতে পারি না।
আছে প্রচুর রক্ত।
আচ্ছা, আপনার কাছে আমার ছোট একটি প্রশ্ন, এই যে পবিত্র জায়গা মসজিদ আর বায়তুল মোকাররম তো আমাদের জাতীয় মসজিদ, আবেগের মসজিদ, সেখানে যদি এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমাদের মুসলমান জাতির জন্য কতটুকু আসলে বিরূপ প্রভাব পড়বে?
এবং জি জি
এটা আমাদের
এটা আসলে যদি বলতে পারি, বলা গেলে এটা হচ্ছে আমাদের সামাজিক অবক্ষয় এবং আমাদের নিজেদের মন মানসিকতা, আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে আমরা সরে আসার কারণে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের জাতীয় মসজিদ হিসেবে যে একটা সিকিউরিটির ব্যাপার, সিকিউরিটির দুর্বলতার কারণে এটা হয়েছে। কারণ হচ্ছে একজন ইমাম, একজন খতিব মিম্বরে বসে থাকা সত্ত্বেও দ্বিতীয় আরেকজন কিভাবে মিম্বরের কাছ পর্যন্ত আসে, তখন সিকিউরিটি কোথায় ছিল? এখানে তো অনেক কর্মী আছে, সিকিউরিটি কর্মী আছে, মেম্বারে ইমাম সাহেবকে কারা নিয়ে আসবে, কারা নিয়ে যাবে, সবাই থাকা সত্ত্বেও উনি কিভাবে মেম্বার পর্যন্ত চলে আসে? আর অফিসিয়ালি যদি একজনকে নিয়োগ দেওয়া হয় তাহলে আরেকজন অফিসিয়ালি কথাবার্তা ছাড়া উনি মেম্বার পর্যন্ত চলে আসবে এবং মেম্বার উঠে যাবে। এটা তো আসলে আমরা বলবো যে আমাদের রাষ্ট্রীয় সিকিউরিটি দুর্বলতা।
ধর্ম অনুযায়ী যদি বলি, জি ধর্ম অনুযায়ী যদি বলি যে আমি একজন মুসলিম হিসেবে আমি নামাজ পড়াচ্ছি, আপনি সম্মানার্থে বা একজন মুসলিম হিসেবে আপনি সেখানে নামাজ না পড়লে হয়তো আমার পিছনে দাঁড়াতে পারেন। এক্ষেত্রে একজন খতিব, দুজনেই খতিব, একজন সাবেক এবং একজন বর্তমান, একজন নামাজ আদায় করাচ্ছেন, তার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে, এবং অপরদিকে কিন্তু আরেকটি সাবেক খতিব খতিব কিন্তু এখানে এসে নামাজ আদায় করানোর চেষ্টা করছে বা মেম্বার দখল করার চেষ্টা করছে। এটি আসলে কোনো মদতে কিনা?
এটা আসলে আপনি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আমরা একজন ইমাম নিযুক্ত হবে যেই ইমামকে সর্বস্তরের মানুষ চায়, যিনার প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা থাকবে, যে যার প্রতি আমাদের আকাশচুম্বী ভক্তি শ্রদ্ধা থাকবে এবং যাকে আমরা নেতা হিসেবে মানতে পারি, যদি কখনো আমাদের প্রয়োজন হয় তাকে আমরা প্রধানমন্ত্রীর আসনে বসাইতে পারবো, এরকমের ভক্তি শ্রদ্ধা যার প্রতি আমাদের থাকবে, আমরা তাকেই কিন্তু কি করব, এই খতিব হিসাবে মেনে নিব। সেক্ষেত্রে এরকম একজন ব্যক্তি যখন এই মেম্বারে আসবে তো অন্য যেই কোনো মুসলমান সেখানে এসে বিতর্ক না সৃষ্টি করে ওনার পিছনে নামাজ পড়াটাই বেটার।
সর্বশেষ ধর্ম উপদেষ্টার প্রতি কি বলবেন?
ধর্ম উপদেষ্টার প্রতি আমি আসলে কি বলবো, বিষয়টা হচ্ছে ওনারাও আসছেন, ওনারাও আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করছেন, সেটা একদিনের দুই দিনের বিষয় না, যেহেতু এখানে একটা পনেরো বছরের একটা ঘাটতি আছে, সেই ঘাটতি এবং আমাদের বর্তমান রাষ্ট্রীয়ভাবে আপনার অর্থনৈতিক সংকট আছে। যেই কোনো কাজ আপনি করবেন সর্বপ্রথম সেখানে অর্থের যোগানটা হচ্ছে সর্বাগ্রে। তো অর্থনৈতিক যখন সংকট থাকে সেই বিষয়ে খুব দ্রুত অনেক কিছু করা এটা কিন্তু আসলে খুব সম্ভব না। তারপরও উনি ধীরে ধীরে যেভাবে আগাচ্ছেন এবং আমাদের বিশ্বাস, আমাদের আশা যে উনি এভাবেই সুন্দরভাবে আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিবে। আমাদের বর্তমান যে ইসলামিক আমাদের যে ধর্মীয়ভাবে যে আঘাত আসছে এগুলোর দিকেও উনি নজর দিবেন এবং ধর্মীয় সুশৃঙ্খলতা কীভাবে বজায় থাকে সেটার প্রতি উনি বিশেষভাবে নজর দিবেন।
সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে যে ধর্ম উপদেষ্টা কিন্তু আমাদের যে বর্তমানে যিনি রাষ্ট্রপ্রধান রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ইঙ্গিত করে কিন্তু বলেছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাঁড়িয়ে রাখা উচিত। এটি সকলে কিন্তু সারা বাংলাদেশ জেনে গেছে। আসলে তার এই পদক্ষেপটা বা চাওয়াটা আসলে কেমন লাগছে আপনার?
আসলে এটা যদি রাষ্ট্রীয়ভাবে বলা হয় তাহলে আমি মনে করি যে রাষ্ট্রীয়ভাবে এটা তো ওনার ওনাকে বলা আসলে কোনোভাবে যৌক্তিক না, কিন্তু যদি ব্যক্তিগতভাবে বলতে চান উনি, দাড়ি আসলে এটা হচ্ছে আমাদের ইসলামিক একটা শের শের শুধু সুন্নত না, দাড়ি রাখাটা হচ্ছে একটা ওয়াজিব, ঠিক আছে? এটা আমরা অনেকেই মনে করি সুন্নত, দাড়ি না রাখলে কিন্তু কবিরা গুনাহ হয়। সেক্ষেত্রে উনি যদি ধর্মীয় দিক থেকে, উনি যেহেতু একজন ধর্ম প্রতিমন্ত্রী, তো ওই ধর্মীয় দিক থেকে উনি যদি ব্যক্তি ব্যক্তিগতভাবে ওনাকে, উনি ডক্টর ইউনূস স্যার যেহেতু উনিও একজন মুসলমান, ওনাকে যদি ধর্মীয়ভাবে অনুপ্রাণিত করতে চান সেভাবে বলা, যদি সেই হিসাবে বলে তাহলে সেটা ঠিক আছে।